হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো এই সরু সরু করে আলু কেটে রেখেছি মোরলা মাছের ঝাল চচ্চড়ি। মোরলা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেব। ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। কড়াই তেল আছে, পাঁচফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আলু, দিয়ে দেবো হলুদ আর নুন, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি মির্চি। ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশি কষাবো না, তেল ছেড়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। দিয়ে দেবো জল। তরকারিটা ফুটে গেছে, দিয়ে দেবো মাছ ভাজা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এই যে শুকনো শুকনো, এটা শুকনো শুকনো করলে খেতে খুব সুন্দর। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন মোরলা মাছের ঝাল চচ্চড়ি।